Radhe Radhe বন্ধুরা, জয় গৌর জয় নিতাই। তোমাদের আনন্দময়ী মা লীলা কথা শোনাচ্ছিলাম, আনন্দময়ী মা লীলা কথা শোনাচ্ছিলাম, যতটা শুনিয়েছি তার পরবর্তী অংশ তোমাদের পাঠ করে শোনাচ্ছি। এমন জগজ্জননী স্বরূপা মাতা স্বয়ং দীক্ষিত হওয়ার ঘটনাটা মোটেও স্বাভাবিক নয়। শ্রী অরবিন্দের একটা কথা থেকে তা স্পষ্ট হবে। তার কোন তার কোনো এক ভক্তের মুখে থেকে শোনা গিয়েছে যে একদা শ্রী অরবিন্দ বলেছিলেন, জগতে এমন অনেক অনেক সাধক, ভক্ত, যোগী ও মহাপুরুষ হইয়া গিয়েছেন, যাহারা আপন আপন সাধনার ফলে মুক্ত হইয়াছেন, এবং কিন্তু যাহারা স্বয়ং মুক্ত হইয়া অপরকে মুক্ত করিতে পারেন, এরূপ মহান ব্যক্তি সংসারে অতি বিরল। এইরূপ ব্যক্তির মধ্যে আনন্দময়ী মা একজন ছিলেন। তিনি সদা সচিদানন্দ সাগরে নিমগ্ন আছেন। সন্তান বৎসলা শ্রী শ্রী আনন্দময়ী মা স্বামী নারায়ণানন্দ নারায়ণানন্দা তীর্থ। এই আনন্দময়ী মা লীলা কথা এই যে বইটি তোমাদের পাঠ করে শোনাচ্ছি, এই বইটি খুব বিরল, জানো তো। আনন্দ লীলাময়ী শ্রী শ্রী আনন্দময়ী মা, তোমরা এই বইটা লেখা হচ্ছে ডক্টর অখিল মুখ অখিল মজুমদারের। হ্যাঁ, তাই এটি তোমাদের পাঠ করে শোনাচ্ছি। দেখো, এই আমিও আনন্দময়ী মার একজন ভক্ত। তোমাদের একটা কথা বলি, যারা তোমরা হরিদ্বারে যাবে, বা এখন আনন্দময়ী মার আশ্রম অনেক জায়গায় আছে, হরিদ্বারের কনখলে এই আনন্দময়ী মার বিশাল বড় একটা আশ্রম আছে। তোমরা যদি পারো ওইটা একটু দর্শন করবে, ওটা ভীষণ ভালো লাগবে। ওইটা মানে এতটাই সুন্দর আর এতটা শান্তিপূর্ণ জায়গা, তোমাদের গেলে সত্যি মনটা খুব ভালো লাগবে। যাই হোক, তোমাদের দীক্ষার কথাটা আরেকবার একটু বলি। এইভাবে বোধিপূর্বক দীক্ষা গ্রহণ করিতে যাহা করিতে হয় সবই হইয়া গেল। তাহার পরপর কর ঘুরাইয়া যখন দীক্ষামন্ত্র জপ আরম্ভ হইল, তখন ভোলানাথ জাগিয়া দেখে যে এই শরীর জপ করিতেছে, এ শরীর তখন এই শরীর তো কখনো কর ঘুরাইয়া জপ করে নাই এবং কেউ উহা এই শরীরকে দেখাইয়াও দেয় নাই, কিন্তু আপনা আপনি কর ঘুরাইয়া জপ চলিতে লাগিল। ভোলানাথ ইহা দেখাই দেখিয়া আশ্চর্য হইয়া গেল। কিন্তু পরদিন যখন নিজে জপ করিতে লাগিল গেলাম, তখন দেখি সব ওলট পালট হইয়া যাইতেছে। পরের দেহে আবার ওই অবস্থা আসিলে আপনা আপনি জপ হইয়া যাইত। এইভাবে এই শরীরের দীক্ষাও হয়ে গেল। আজ এই পর্যন্ত বন্ধুরা, ভিডিও বেশি বড় করলাম না। তোমরা সকলে পুরো ভিডিও দেখে বন্ধু করো, আর ফুল ভিডিও ওয়াচ করো, নইলে কিন্তু বন্ধু থাকে না, বন্ধু কেটে যায় আর চ্যানেলেরও গ্রো আপ হয় না। হ্যাঁ, বারবার যদি সাবস্ক্রাইব কেটে নেয়, বারবার যদি ওয়াচ টাইম কেটে নেয়, চ্যানেলের গ্রো করে না, জানো তো। চ্যানেলের গ্রো করতে গেলে সঠিক নিয়ম মেনে বন্ধু করতে হবে। তাই আমি ছোট্ট ছোট্ট ভিডিও দিচ্ছি, ফুল ওয়াচ করে কিন্তু বন্ধু হবে, তাতে তোমারও বন্ধু থাকবে, আমারও বন্ধু থাকবে। আমিও তোমার বন্ধুত্ব পেলাম, তুমি আমার বন্ধুত্ব পেলে, একে অপরের পাশে পাশে হাত ধরে সকলে এগিয়ে যেতে পারবো। সকলে ভালো থেকো, সুস্থ থেকো। রাধে রাধে, জয় গুরু, জয় নিতাই।